2025-এ রাঁধুনির চাকরিটা কিন্তু জুটিয়ে ফেলেছি। এখানে হচ্ছে হাঁসের মাংস। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। অল্প একটু জল দেওয়া হলো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা একটু লেগেই গেছিল, কারণ রান্নাটা সবাই মিলে করছি। যার যখন সময় হচ্ছে সে তখন এসে খুন্তি ধরে নাড়িয়ে দিয়ে যাচ্ছে। ভাবছেন এটা কি ফিস্টের মাংস? না, এটা ফিস্টের মাংসও না, আবার ফ্যামিলি গ্যাদারিংয়েরও যে একটা মাংস তৈরি হচ্ছে সেটাও না। রান্নাটা হচ্ছে আমার দাদার ধাবায়। হ্যাঁ, আমার মামাতো দাদা, তার ধাবাতেই রান্নাটা হচ্ছে। আমিও মাঝে মাঝে গিয়ে একটু ভাবলাম খুন্তিটা নাড়িয়ে দিই, কারণ কি বাড়িতে তো নাড়াতেই হয়, হোটেলে একবার নাড়িয়ে দেখি যে কেমন হচ্ছে। তাই প্রথমে বললাম যে রাঁধুনির চাকরিটা এবার আমার পাকা হয়ে গেল। তো যাই হোক, এরপরে কিন্তু হাঁসের মাংস সেদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে। এরপরে মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে সেটাকে প্রেসারে কিন্তু 6-7টা সিটি দিতে হয়, তাহলে কিন্তু মাংসটা ঠিক সুসিদ্ধ হয় আর কি। তারপরে লাস্টের দিকে আর রুটির সঙ্গে কেউ ভাতের সাথে খেয়েছে সেটার আর ছবি তোলা হয়নি। আর এদিকে আমার দাদা লেগে পড়েছে তরকা রান্না করতে, কারণ রাঁধুনি অনুপস্থিত ছিল, তাই দাদা নিজের হাতেই খুন্তি ধরে ফেলেছে আর করছে এখানে ডিমের ভুর্জি। কেমন লাগলো অবশ্যই।